Audio Jungle.
হয়েছে। আজকে যেহেতু আমাদের কল্যাণেশ্বরী মাইথন এই ড্যামে আমাদের ডিসেম্বর জানুয়ারি মানে থার্টি ফার্স্ট নাইটের পর মানে নতুন বছর কাটানোর জন্য মানুষ আসেন, তো সেই সব মানুষদের জন্য আমাদের এখানে তোরণ গেট ফেট করা হচ্ছে আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে। যা মানে আমাদের তৃণমূল কর্মীরা মানে পুরো টাইমটায় পুরো মাসটায় রাস্তায় থাকবে এবং বিভিন্ন জায়গায় টেন্ট করবে, মেডিকেল টেন্ট হোক বা যে কোনো টেন্ট হোক, পুলিশ ক্যাম্প থাকবে, বিভিন্ন ধরনের ক্যাম্প থাকবে। সেই ক্যাম্পে মানুষকে সহযোগিতা করার জন্য সবাই পাশে থাকবে।